নমস্কার বন্ধুরা, প্রতিমার কুকিং হাউসে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ইলিশ মাছের লেজ দিয়ে ওল ডাঁটার টক। ওল ডাঁটা নিয়েছি, এখানে ইলিশ মাছ নিয়েছি আর নিয়েছি আম। সমস্ত কিছু কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিলাম গুঁড়ো হলুদ, এগুলোকে সব মেখে নিচ্ছি। চলো এরপর মাছগুলোকে ভেজে নেব। কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে ভেজে নিচ্ছি। উল্টো পাল্টে বাদামি করে ভেজে নেব। মাছটা উল্টো পাল্টে বাদামি করে ভাজা হয়ে গেছে, এটা তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো সর্ষে ফোড়ন। সর্ষেগুলো সমস্ত ফেটে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা ওল ডাঁটা। ওল ডাঁটা হালকা করে ভেজে নেব। যেভাবে তোমরা শাপলার টক বানাও, এই একইভাবে ওল ডাঁটার টক বানানো যায়। এটা যেহেতু টক বানানো হচ্ছে সেই জন্য গলা ধরা বা কুটোনার ভয় থাকে না, আর টেস্টও খুব সুন্দর হয়। এইভাবে তোমরা কখনো বানিয়ে দেখো। এর সঙ্গে তুলে দিচ্ছি কেটে রাখা আম, দিলাম স্বাদ মতো লবণ, দিচ্ছি গুঁড়ো হলুদ।
লবণ হলুদ ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ওল ডাঁটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর দেখো ওল ডাঁটাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, এক টুকরো আমি এতে ভেঙে দেবো। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ইলিশ মাছ, আর দিচ্ছি সাদা সরষে বাটা। সব উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। এইভাবে 2 মিনিট ফুটতে থাক, 2 মিনিট পর আমি নামিয়ে নেবো টকটা। টকটা ফুটতে দিয়েছিলাম, 2 মিনিট হয়ে গেছে। এরপর দেখো আমি কোরানো নারকেল নিয়েছি। নারকেলে অল্প করে জল দিয়ে নামানোর আগে আমি দুধটা দেবো। ভালো করে চটকে দুধটা বের করে নেবো। এরপর চলো দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা মিশিয়ে নিলাম। এরপর টকটা নামিয়ে নেব। ওল ডাঁটার টকে অবশ্যই নারকেলের দুধ দেবে। টেস্ট করে দেখব tok মিষ্টিটা কেমন আছে, কারণ আমাদের টকে একটু মিষ্টি বেশি খায়। আমি এর সঙ্গে আরও একটু চিনি অ্যাড করলাম, তবে তোমরা টেস্ট করে নেবে, যেমন tok মিষ্টি পছন্দ করো সেইভাবে দেবে। যে পাত্রের মধ্যে আমি টকটা ঢালবো এর মধ্যে মাছ ভাজা ছিল, যার কারণে একটু তেল তেল হয়ে আছে, এতেই টকটা ঢেলে দিচ্ছি।
ইলিশ মাছের লেজ দিয়ে oll datar tok আশা করি তোমাদের খারাপ লাগবে না। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।